জীবজন মাননীয় বিরোধী দেশি ফেফ জেনাব মাহমেদ বলছি বুঝাক শিশু নেস্টলে শিশুখাদ্যের উচ্চমাত্রার চিনি বিশ্বের বৃহৎ খাদ্য প্রস্তুতকারী সুইস কোম্পানি নেস্টলের সেরেলেক ও নিরুতে উচ্চমাত্রার চিনির উপস্থিতি পাওয়া গেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী শিশুখাদ্যের চিনি যুক্ত না করার বিষয়ে নির্দেশনা রয়েছে এই নীতিমালা ইউরোপের দেশগুলির ক্ষেত্রে মানা হলেও ভিন্ন চিত্র বাংলাদেশ সহ ভারত এবং এশিয়ার দেশগুলিতে এর মধ্যে বিষয়টিকে অত্যন্ত উদ্বেগজনক হিসাবে নিয়ে ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে ভারত সরকার নেসলে শিশু খাদ্যে চীনের উপস্থিতি নিয়ে গবেষণা করে সুইজারল্যান্ড ভিত্তিক অলাভজনক বেসরকারি সংস্থা পাবলিক আইও ইন্টারন্যাশনাল বেবি ফুড অ্যাকশন নেটওয়ার্ক তাদের যৌথ গবেষণায় বিশ্বের অনুন্নত উন্নয়নশীল দেশগুলিতে বিক্রি করা নেসলে দুটি শিশু খাদ্যে উচ্চ মাত্রা চিনি যুক্ত করার প্রমাণ পাওয়া গেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ান প্রতিবেদনটির সামনে আনে এবং প্রতিবেদনে বলে নেসলে আন্তর্জাতিক নীতিমালা মেনে ইউরোপের দেশগুলিতে সেরেলাক এবং নিডু তৈরি ও বাজারজাত করছে কিন্তু এশিয়া আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার দেশগুলিতে তারা সেই বিষয়টা আমলে নিচ্ছে না এসব দেশে একই খাদ্যে অতিরিক্ত চিনি ও মধু মেশানো হচ্ছে প্রতিবেদনে বলা হয় বাংলাদেশে সেরে লাখ প্রতি একশো গ্রাম গ্রামের চিনি রয়েছে তিন দশমিক তিন গ্রাম ভারত ও পাকিস্তানের পরিমাণ দুই দশমিক সাত গ্রাম থাইল্যান্ডে তিন দশমিক দুই গ্রাম ইন্দোনেশিয়া তিন দশমিক আট গ্রাম অতিরিক্ত চিনি ব্যবহারের কথা পণ্যের গায়ে উল্লেখ করছে না নেসলে ভিটামিন মিনারেল ও অন্যান্য উপাদান থাকলেও গোপন করা হয়েছে উচ্চ মাত্রায় চিনি ব্যবহারের কথা ভারতের স্বাস্থ্য মন্ত্রালয় নেসলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ইতিমধ্যে ইতিমধ্যে স্পিকার আমার প্রশ্ন হলো যে এই এই মানে শিশুরা যে খাবারটা খায় এই অতিরিক্ত চিনি এবং মধু মিশনের ফলে যেটা ইউরোপে নিষিদ্ধ আমাদের দেশে এই বিষয়টা নিয়ে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে চিন্তা করছেন না এবং এখানে লেখা আছে যে দুইটা জিনিস খাওয়ানোর ফলে বাচ্চা বড় হয় তাদের ডায়াবেটিস অনেকগুলি রোগ এই কারণে কিন্তু এই অতিরিক্ত চিনি খাওয়ার ফলে কিন্তু হয় তা আমার মনে হয় এই যে ন্যাসলের মতো নিডুর মতো এই দুধ এগুলি আমাদের দেশের অনেক অভিজাত পরিবারের শিক্ষিত মানুষের যার অবস্থা ভালো তাদের ছেলেমেয়েরা খায় এবং এটা খুবই একটা যেহেতু স্বাস্থ্যসম্মত এবং অনেক দেশে ইউরোপে এটা নিষেধ করা হয়েছে তা আমরা দাবি করব আমি দাবি করব সরকারের কাছে সরকারের সংশ্লিষ্ট বিভাগ বা মন্ত্রণালয় অতি জরুরি ভিত্তিতে এই বিষয়টা দিকে দৃষ্টি দিয়ে আমাদের শিশু খাদ্যের যাতে শিশুরা ভবিষ্যতে এইরকম এই কোনো রোগে আক্রান্ত এই ধরনের রোগে আক্রান্ত না হয় এই যে এই এই খাদ্যের ফলে এই বিষয়টা ব্যবস্থা গ্রহণ করবেন মানুষ আপনাকে ধন্যবাদ